বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আপনারা রাতে সেহরি খাওয়ার আগে আজকের আমলের ছোট্ট শব্দটি মাত্র 41 বার jikir করলে মহান আল্লাহ এত ধন সম্পদ টাকা পয়সা দান করবেন, টাকা রাখার জায়গা পাবেন না। মুমিন ভাই ও আমার বোনেরা, আপনারা যদি সেহরির আগে মহান আল্লাহর একটি নাম সহিভাবে আমল করেন, মহান আল্লাহ তার গায়েবী জান্নাতি গুপ্ত ভান্ডার থেকে ধন সম্পদ টাকা পয়সা দান করবেন। আজকের আমলটি হচ্ছে ইসমে আজমের জিকিরের আমল। ভাই ও আমার বোনেরা, বিশ্বাস করুন, আপনাদের মনে যত গোপন আশা থাকুক না কেন, আজকের আমলটি করার পর ইনশাআল্লাহ সর্বপ্রকার মনের আশা পূরণ হবে। আজকের জিকিরের আমলটি বহু পরীক্ষিত ও কার্যকর আমল। আপনারা শুধুমাত্র গভীর বিশ্বাস নিয়ে আমলটি করে দেখুন, নদীর জোয়ারের মতো টাকা ধন সম্পদ আসবে। আপনাদের মনে যত প্রকার আশা থাকুক না কেন ইনশাআল্লাহ পূরণ হবে। আপনারা যদি লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ হয়ে থাকেন, আজকের আমলটি করে দেখুন, পাহাড় পরিমাণ ঋণ থেকে চিরমুক্তি পাবেন ইনশাআল্লাহ। বিশ্বাস করুন, আজকের আমলটি যদি সেহরির আগে করতে পারেন, আপনাদের সংসারে কোনো প্রকার অভাব থাকবে না। এমনকি আপনাদের সংসারে অতি অল্প সময়ের মধ্যে দারিদ্রতা দূর হবে ইনশাআল্লাহ। আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আমলটি করার নিয়তে ভিডিওটা না টেনে দেখবেন এবং আপনারা যদি আমলের নিয়ম সঠিকভাবে পালন করে আমল করেন, ইনশাআল্লাহ চোখের পলকে দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, টাকা অর্থ সম্পদের মালিক হবেন ইনশাআল্লাহ। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও আমার বোনেরা, আমি এতটুকু বলবো, আপনারা যদি চান আপনাদের অবস্থার উন্নতি হোক, অভাব অনটন দূর হোক, মনের আশা পূরণ হোক, তাহলে অবশ্যই আজকের আমলটি করবেন। হাদিসে এসেছে, বান্দার ভাগ্যের পরিবর্তনের দোয়া জিকিরের আমলের মাধ্যমে করা হয়। আর আমরা যদি মনে গভীর বিশ্বাস নিয়ে প্রার্থনা করি, দোয়া করি, jikir আজগার করতে পারি, আমাদের কোনো চাওয়া মহান আল্লাহ অপূর্ণ রাখবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতেরা যদি বেশি বেশি তওবা ইস্তিগফার করে, নামের jikir করে, দোয়া তাসবিহ করে, মহান আল্লাহর কাছে কিছু চায়, ইনশাআল্লাহ মহান আল্লাহ খালি হাতে ফিরিয়ে দিবেন না। এমনকি আল্লাহ তার বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন।
ভাই ও আমার বোনেরা, আপনাদের যদি দুনিয়াতে টাকা পয়সার প্রয়োজন হয় কিংবা মনের কিছু আশা পূরণ হচ্ছে না, আজকের আমলটি করে দেখুন, ফলাফল দেখে অবাক হবেন। আপনারা বিপদে আছেন, বিপদে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আজকের আমলটি করে দেখুন, সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত দূর হবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি আপনারা রমজান মাসে করবেন, কেননা মহান আল্লাহ এই রমজান মাসে তার বান্দার প্রত্যেক দিন একটি করে দোয়া ও মনের আশা পূরণ করে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমার বোনেরা, এই রমজান মাসে যখন সেহরি খাওয়ার জন্য ঘুম থেকে উঠি, তখন সময় হচ্ছে তাহাজ্জুদ নামাজের সময়। আর ঠিক ওই সময়ে মহান আল্লাহ প্রথম আসমানে অবতরণ করেন, অর্থাৎ আসেন। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রতি রাতে শেষ তৃতীয়াংশে আমাদের মর্যাদাবান ও বরকতপূর্ণ রব দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলেন, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, যে আমার নিকট কিছু প্রার্থনা করবে আমি তাকে তা দান করব, যে আমার নিকট মাপ চাইবে আমি তাকে মাপ করে দিব। সহিহ বুখারী শরীফের হাদিস। মুসলিম শরীফের হাদিসের বর্ণনা এসেছে, তারপর তিনি হাত বাড়িয়ে দেন এবং বলেন, কে আছে যে এমন সত্তাকে কর্জ দিবে, তিনি ফকির নন না অত্যাচারী, এবং সকাল পর্যন্ত একথা বলতে থাকেন। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 758। ভাই ও আমার বোনেরা, দোয়া বা আমল কবুল হওয়ার চারটি শর্ত আছে। আপনারা যদি এই চারটি শর্ত মেনে আমল করেন, ইনশাআল্লাহ আপনাদের দোয়া কবুল হবে। সেই চারটি শর্ত এখন আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। এক নম্বর শর্ত হচ্ছে, আমরা যে কোনো আমল করি না কেন, সেই আমল কবুল হওয়ার জন্য অবশ্যই হালাল রিজিক খেতে হবে। হালাল রিজিক ছাড়া দোয়া ও আমল কবুল হয় না। দুই নম্বর শর্ত হচ্ছে আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা। আমরা যদি আমাদের আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো রাখতে পারি, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে, ধন সম্পদের অভাব হবে না। তিন নম্বর শর্ত হচ্ছে, যে ব্যক্তি আমল করে আবারও খারাপ কাজ করে, আমরা যদি দোয়া করি, jikir আজগার করি, আবার খারাপ কাজে লিপ্ত থাকি, তাহলে আমল করে কোনো প্রকার ফলাফল বা ফায়দা পাবো না। চার নম্বর শর্ত হচ্ছে তাড়াহুড়ো বা উদাস মনে আমল করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে যদি কেউ আমল করার সময় তাড়াহুড়া করে এবং উদাস মনে করে, সেই দোয়া অথবা আমল মহান আল্লাহ পছন্দ করেন না এবং কবুলও করেন না।
ভাই ও আমার বোনেরা, এখন আমলের নিয়ম বিস্তারিত জেনে নিন। তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, ফজিলতপূর্ণ এই রমজান মাসের উসিলায় তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, মনের আশা পূরণ করো, আমাদের ভাগ্যের পরিবর্তন করো, রাতারাতি সংসারে অভাব অনটন দূর করে অঢেল টাকা পয়সার মালিক করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের আমলটি আপনারা করবেন সেহরি খাওয়ার আগে। সেহরির আগে ঘুম থেকে উঠে আপনারা 2 থেকে 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। এরপর আপনারা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট তওবাটি 100 বার jikir করবেন। তারপর আপনারা সূরা ফাতিহা বিসমিল্লাহির রহমানির রহিম সহিত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। আপনারা একবার পাঠ করবেন। এরপর আপনারা সূরা ইখলাস বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ একবার পাঠ করবেন। এরপর আপনারা আল্লাহর একটি গুণবাচক নাম, সিফাতি নাম ইয়া আজিজ, অর্থ সর্বশক্তিমান, সবচেয়ে সম্মানিত, এই গুণবাচক নামটি আপনারা যদি jikir করেন, রহিম রহমান আল্লাহ আপনাদের দুনিয়াতে সম্মান ও স্বয়ংসম্পূর্ণ দান করবেন। সমাজে রাষ্ট্রে সম্মানের পাশাপাশি ধন সম্পদ টাকা পয়সার অভাব রাখবেন না। এই সিফাতি নামটি ইয়া আজিজ, ইয়া আজিজ, ইয়া আজিজ, এভাবে আপনারা 41 বার jikir করবেন। সর্বশেষ আপনারা দরুদ ইব্রাহিম আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুমা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা ইচ্ছা করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুই দরুদটি থেকে যে কোনো একটি দরুদ তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য, ঋণ থেকে মুক্তির জন্য, রাতারাতি ধনী হওয়ার জন্য, সংসারে সচ্ছলতার জন্য ফরিয়াদ করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।